সবচেয়ে কম সময়ে গরুর পায়া বা নেহারি রান্নার উপকরণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইখানে আমি গরুর পায়া নিয়েছি, আর গরুর পায়াটা আর নলিটা আমি এরকম একটা আস্ত রেখেছি, আর গরুর পায়ের অংশগুলো আমি এরকম কেটে ছোটো করে নিয়েছি। গরুর পায়া আর এই নলিগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এরকম একটা পাতিলে এগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার পর একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি মরিচের গুঁড়া দিলাম, আর মরিচের গুঁড়া ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তারপর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর শাহি গুঁড়া মশলাটা যে আমি বাসায় তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তারপরে এখানে সব ধরনের বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা এই সবগুলোই দিয়ে দিলাম। তারপর এখানে দারুচিনি, এলাচ ও তেজপাতা এগুলো দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। রেগুলার রান্না করার জন্য যে তেলটা ইউজ করি সেটাই আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর পানি দিব। আর হ্যাঁ, পানিটা আমি একবারেই দিয়ে দিব, এটা আলাদাভাবে কষানোর জন্য আমি পানি দিব না। গরুর পায়া বা নেহারি রান্নার সময় কিন্তু আলাদাভাবে কষানো হয়ে থাকে না, আর এভাবেই আমি সবসময় রান্না করে থাকি। এখন আমি চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। আর হ্যাঁ, গরুর এই নেহারিগুলো বা পায়াগুলো রান্নার সময় কিন্তু অনেকটা সময় ধরে নিয়ে রান্না করতে হবে, যাতে ভালোভাবে সিদ্ধ হয় আর মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়। এগুলো রান্না করা কিন্তু একদমই সহজ। অনেকে মনে করে এগুলো রান্না করা ঝামেলা, তবে এগুলো রান্না করা একদমই ঝামেলা না। একটু সময় ধরে নিয়ে রান্না করলেই অনেক মজাদার এই গরুর পায়াটা। অর্ধেকটা প্রায় আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আর দেখতে কিন্তু এরকমটা হয়েছে। গরুর এই পায়াগুলো কিন্তু প্রেশার কুকারেও রান্না করা যায়, আর প্রেশার কুকারে রান্না করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি প্রেশার কুকারে রান্নাটা না করে এভাবেই রান্না করেছি। গরুর এই পায়াগুলো কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, আর এইভাবে রান্না করা আমার কাছে সবথেকে সহজ মনে হয়। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতেও অনেক মজাদার। রান্নাটা একটু সময় ধরে নিয়ে করলে কিন্তু গরুর এই পায়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এই তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি আরও একটু সময় ধরে নিয়ে রান্না করব। রান্নাটা কিন্তু খুবই সহজ, আর রান্না করার জন্য কিন্তু তেমন একটা মশলার প্রয়োজন পড়ে না। হাতের কাছে যে রেগুলার মশলাগুলো থাকে ওগুলো ব্যবহার করলেই হয়। আর খুব মজাদার এরকম একটা গরুর নেহারি বা গরুর পায়া রান্না করা যায়। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। যখন ঝোলের পরিমাণটা এরকম আসবে আর একটু আমি শুকিয়ে নিব, তারপর আমি রান্নাটা শেষ করব। সবচেয়ে কম সময়ে গরুর পায়া বা নেহারিটা আমার রান্না একদমই হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।